আমার স্বামীর জন্য যদি আমার ভিক্ষা করতে হয় আমি তাও করব, কিন্তু আপনারা এগুলো নিয়ে কথা বলতে পারেন না।
চট্টগ্রামের আলোচিত শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদ ওরফে ছোট্ট সাজ্জাদ গত শনিবার ঢাকা বসুন্ধরা মার্কেট থেকে গ্রেপ্তার হওয়ার পর তার স্ত্রীর একটি বক্তব্য ভাইরাল হয়েছে। সেখানে তিনি বলেন, আমার জামাইকে কারি কারি টাকা বান্ডিল দিয়ে ছাড়িয়ে আনব, আমার জামাই বীরের বেশে আমার কাছে আসবে। সেই ভিডিওতে সাজ্জাদের স্ত্রী হুমকি দিয়ে বলেন, যারা এই কাজ ঘটাইছে তাদের কাউকে ছাড় দেওয়া হবে না।
আমরা কারি কারি বান্ডিল বান্ডিল টাকা ছেড়ে আমার জামাইকে নিয়ে আসব। আমার জামাই বীরের বেশে চলে আসবে এবং যারা এই ঘটনা ঘটাইছে তাদেরকে ছাড় দেওয়া হবে না, মাথায় রেখে।
আজ আবার দেখলাম সাজ্জাদের বউয়ের টাকার অহংকার শেষ। এখন আবার বলেন, আমি আমার স্বামীর জন্য ভিক্ষা করতেও রাজি আছি, প্রয়োজন বোধে ভিক্ষা করে আমি আমার স্বামীকে ছাড়াবো। সাজ্জাদের স্ত্রীর এত অহংকার, এত দাম্ভিকতা কোথায় গেল? তিনি আরও বলেন, আমাকে নিয়ে যারা টোল বানিয়েছে এবং আমাকে নিয়ে যারা আজে বাজে কথাবার্তা বলেছে তাদের বিরুদ্ধে আমি সাইবার ক্রাইম আইনে মামলা করেছি।
আপনারা যারা আমাকে নিয়ে মিথ্যা অপপ্রচার, মিথ্যা লাইভ করতেছেন, স্ট্যাটাস দিচ্ছেন, আমি সব কিছুর ভিডিও রেকর্ড করে আমি সাইবার ক্রাইমের মামলা করছি আপনাদের বিরুদ্ধে। ইনশাল্লাহ সব কিছুই একদিন সমাধান হবে। আমার স্বামীর জন্য যদি আমার ভিক্ষা করতে হয় আমি তাও করব, কিন্তু আপনারা এগুলো নিয়ে কথা বলতে পারেন না। এখন আপনারা, আমি চাকরি করছি বিদেশে, অবশ্যই আমি চাকরি করছি ভাই। আমাকে গালিমন্দ করে যারা ভিডিও করতেছেন, যারা ফেসবুকে পোস্ট করতেছেন, আমি আসলে ভাই আপনাদের কোনো ক্ষতি করি নাই। আমি আপনাদের নাম ধরবো না, আপনারা জানেন আমি কাকে বলতেছি। আপনারা আমাকে নিয়ে পোস্ট করে কী লাভ? আমি তো আপনাদের দুশ্মন না, আমি আপনাদের শত্রুও না, আপনাদেরকে তো আমি কাউকে চিনি না, ঠিক আছে? আমি ভালোবেসে সাজ্জাদকে বিয়ে করছি এবং আপনারা কে কার সাথে এন্ট্রি সেটা আমার দেখার বিষয় না। আমি যদি আপনাদেরকে নিয়ে পোস্ট করতাম, আপনারা আমাকে নিয়ে পোস্ট করতেন, এটা একটা সৌন্দর্য।